আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আরবী টু বাংলা ভাষা tutorial নিয়ে। আজ আমরা দেখব আরবির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আমাদের মাঝে অনেকেই আরবি কফিলদের সাথে কথা বলতে পারেন না এবং কিভাবে কফিলদের সাথে কথা বলতে হয় সেই সম্পর্কে ধারণাই নেই। তো ভিউয়ার্স, এই tutorial যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে মূলত কফিলদের সাথে কথাবার্তা বলার জন্য। আমরা আগামী tutorial কপিদের সাথে কিভাবে বাক্য ব্যবহার করতে হয় পরবর্তীতে পেয়ে যাবেন। মূলত আজকে দেখুন কফিলদের সাথে সাধারণত যে শব্দগুলি বা যে বাক্যগুলি ব্যবহার করতে হয় তেমন কিছু বিষয় তুলে ধরা হয়েছে। হয়তো আপনি আজ হতে কফিলদের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন, যা এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এবং কফিলদের চলুন এবার আমরা কিছু মূল বিষয় জেনে নিই, যা হয়তো আপনাকে কফিলদের সাথে কথা বলার জন্য অনেক সাহায্য করবে। তো ভিউয়ার্স, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তবে চলুন না যাই। মোবাইল, এটা হবে জাওয়াল। জাওয়াল অর্থ হলো মোবাইল। এই বা এটি, এটা হলো হাদা বা হাজা। হাদা বা হাজা। কার, এটা হবে হাগ্গি মিন। হাগ্গি মিন অর্থ হলো কার। সে, এটা হবে হুয়া। হুয়া অর্থ হলো সে। কথা, এটা হবে কালাম। কালাম অর্থ হলো কথা। একটু, এটা হবে সোয়াই। সোয়াই অর্থ হলো একটু। পরে, বাদিন। বাদিন অর্থ হলো পরে। দেওয়া, এটা হবে জীব। জীব অর্থ হলো দেওয়া। রুম, এটা হবে গোরফা। গোরফা অর্থ হলো রুম। পিছনে, এই বাক্যটির আরবি শব্দ হবে অরা। অরা অর্থ হলো পিছনে। রাস্তা বা রোড, এটা হবে তরিক। তরিক অর্থ হলো রাস্তা বা রোড।
সোজা যাও, এটা হবে সিদা রো। সিদা রো অর্থ হলো সোজা যাও। ডান ইয়ামিন। ইয়ামিন অর্থ হলো ডান। দেখো সুপ। সুপ অর্থ হলো দেখো। সিগন্যাল, এটা হবে ইশারা। ইশারা অর্থ হলো সিগন্যাল। খোঁজ করা, এটা হবে দাওয়ার। দাওয়ার অর্থ হলো খোঁজ করা। কোনো কিছু, এটা হবে I E. I সাই অর্থ হলো কোনো কিছু। মনে হয় মুমকিন। মুমকিন অর্থ হলো মনে হয়। দেনা বা ধার, এটা হবে দেন। দেনা বা ধার, এটা হবে দেন। পাওয়া, এটা হলো হাসেল। হাসেল অর্থ হলো পাওয়া। কাজ, এটা হবে সগোল। সগোল অর্থ হলো কাজ। অনেক, এটা হবে কেতির। কেতির শব্দের অর্থ হলো অনেক। ঘুমানো, এটা হবে নউম। নউম অর্থ হলো ঘুমানো। উঠো, এটা হবে গুম। গুম শব্দের অর্থ হলো উঠো। জলদি, এটা হবে হারেক। হারেক অর্থ হলো জলদি। সব সময় আলাতুল। আলাতুল অর্থ হলো সব সময়। কেন, এটা হবে লেশ। লেশ অর্থ হলো কেন। খারাপ, এটা হলো খারবান। খারবান অর্থ হলো খারাপ। কথা কালাম। কালাম শব্দের অর্থ হলো কথা। লোক নফর। নফর অর্থ হলো লোক। ভালো না মাফি কোয়েস। মাফি কোয়েস অর্থ হলো ভালো না। এভাবে কিদা। কিদা অর্থ হলো এভাবে।
কথা বলা বা কথা, এটা হবে গুল বা কুল, অর্থ হলো বলা বা কথা। এখনও লিসা, লিসা অর্থ হলো এখনও। দশ, এটা হবে আশারা, আশারা মানে দশ। আছে ফি, ফি শব্দের অর্থ হলো আছে। এখানে, এটা হবে হিনা, হিনা অর্থ হলো এখানে। কৃষক তিজারে, তিজারে অর্থ হলো কৃষক। জানা মালুম, মালুম শব্দের অর্থ হলো জানা। মাস শাহর বা সাহার, শাহর বা সাহার অর্থ হলো মাস। বেতন রাতিব, রাতিব অর্থ হলো বেতন। কারণ আসান, আসান শব্দের অর্থ হলো কারণ। ভাগ্য নসিব, নসিব শব্দের অর্থ হলো ভাগ্য। চুপ করো, এটা হবে উস্কুত, উস্কুত অর্থ হলো চুপ করো। বেশি জেহাদা, জেহাদা শব্দের অর্থ হলো বেশি। আপনি, এটা হবে ইনতা, ইনতা অর্থ হলো আপনি। আমি আনা, আনা শব্দের অর্থ হলো আমি। উপযুক্ত, এটা হবে জেন, জেন অর্থ হলো উপযুক্ত। অবস্থা হাল, হাল শব্দের অর্থ হলো অবস্থা। কিভাবে কেইফ, কেইফ শব্দের অর্থ হলো কিভাবে। ধন্যবাদ, এটা হবে শুকরান, শুকরান শব্দের অর্থ হলো ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই tutorial যে সকল শিক্ষার্থী নতুন এবং যারা কফিলদের সাথে আরবিতে কথা বলতে চান তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা আরও নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দ পাই। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই চ্যানেল মূলত ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের উপর তৈরি করা হয়েছে। আপনারা আরবিক্স, মালয়েশিয়ান, ইংলিশ, আমাদের মাঝে অনেকেই রয়েছেন ইংলিশে দুর্বল এবং তাদেরকে সহজভাবে ইংলিশ শেখার জন্য গুরুত্বপূর্ণ বাক্য এবং বেসিক শব্দের অর্থগুলি তুলে ধরা হয়, যা আপনারা খুব সহজেই ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। যেহেতু ইংলিশ একটি ইন্টারন্যাশনাল ভাষা, তাই আমাদের সকলেরই উচিত কম বেশি ইংলিশ জানা, যাতে আমাদের অনেক সুবিধা হয়। এছাড়া রয়েছে Japanese language, China language, Malaysian language এবং নেপালি ল্যাঙ্গুয়েজের মতন গুরুত্বপূর্ণ বেশ ভাষা, যা অবশ্যই আপনাকে ভাষা শিক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ এবং বেস্ট চ্যানেল হিসাবে এই tutorial দাঁড় করানো হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।